ভাত রান্নার কিছু কৌশল রয়েছে যেটা আমাদের প্রতিদিন অ্যাপ্লাই করতে হয় ভাত রান্নার ক্ষেত্রে। সো এই কৌশলটা জানা আমাদের খুবই দরকার, বিশেষ করে যারা নতুন রাঁধুনি বা নতুন বিয়ে হয়েছে অথবা ব্যাচেলর, তাদের জন্যে তো এই কৌশলগুলো অবশ্যই জানতে হবে। যেমন ধরুন, ভাত কীভাবে ঝরঝরে করতে হবে বা ভাত রান্নার ক্ষেত্রে কী পরিমাণ পানি অ্যাড করতে হবে, অথবা গরমের মধ্যে ভাত না নষ্ট হওয়ার কিছু কৌশল রয়েছে। তো ভিউয়ার্স, যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্যে আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট, অথবা যারা নতুন বিয়ে হয়েছে বা অনেকে আছেন ব্যাচেলর, তাদের জন্য এই ভিডিওটি অনেক অনেক উপকার হবে। সো কিভাবে ভাত ঝরঝরে করা যায় সে টিপসগুলো এবং কৌশলগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে আমার শাশুড়ির দেওয়া অনেকগুলো টিপস রয়েছে যেটা আমি দীর্ঘ 15 বছর ধরে অ্যাপ্লাই করেছি। অর্থাৎ আমার সংসার জীবনে এই ভাত রান্নার ক্ষেত্রে এই টিপসগুলো আমাকে অনেক অনেক বেশি কাজ দিয়েছে। সো গাইস, এখানে আমি যে কয়েকটা টিপস শেয়ার করব আপনাদের সাথে, প্রত্যেকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন চুলায় যে পাতিলটা বসিয়েছি, এর মধ্যে আমি 4 পট পরিমাণ চাউল অ্যাড দিয়েছি এবং 4 পট পরিমাণ চাউলের জন্য তার 3 গুণ পরিমাণ পানি এখানে দিয়েছি, দিয়ে তারপর রান্না করতে থাকবো। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে, ভাত রান্নার ক্ষেত্রে যদি পানির পরিমাণটা কম হয়ে যায় সেক্ষেত্রে ভাতের মারটা একেবারে আঠালো আঠালো হয়ে ভাতের সাথে লেগে থাকবে। এতে করে ভাতটা ভেজা ভেজা একটা লুক ক্রিয়েট হবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে না, অর্থাৎ ঝরঝরে হবে না, একেবারে আঠালো আঠালো হবে। তাছাড়া ভাত রান্নার ক্ষেত্রে পানি কম হলে সেক্ষেত্রে ভাতটা যখন ফুলবে, চাউলটা যখন ফুলবে তখন কিন্তু পানিটা শুষিয়ে নিয়ে যায় এবং ভাতের চাউলগুলো নিচে লেগে যায়। অনেক ভিউয়ার্সরা আছেন যারা সিলিন্ডার ব্যবহার করেন এবং গ্যাস সাশ্রয়ের জন্যে অনেকে কী করে, ভাত রান্না করার পর যখন প্রথমবার বলক আসে তখন চুলাটাকে অফ করে দেন, আবার ঠিক আধা ঘন্টা পর আবার চুলাটাকে অন করে দিয়ে ভাতে যখন বলক চলে আসবে, এই চালগুলো ফুলে যাবে, তখন কি করেন, ভাতটাকে মার গেলে ফেলেন। তো সেক্ষেত্রে যেটা বলবো যে এতে করে যেটা হয়, ভাতের যে চাউলের কাঁচা গন্ধটা সেটা কিন্তু ভাতের মধ্যে থেকে যায়, এতে করে ভাতটা খেতে সুস্বাদু হয় না। সো যেটা করবেন, বলক আসার পর ভাতটা চুলার আঁচটাকে একেবারে কমিয়ে দিবেন এবং কমিয়ে দেওয়ার পর জাস্ট যখন দেখবেন যে ভাতটা পারফেক্টলি কুক হয়ে গেছে তখনই এটাকে নামিয়ে পরিবেশন করবেন। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি কখন বুঝতে পারবেন যে ভাতটা কখন পারফেক্টলি কুক হয়েছে। ঠিক যখনই যে কয়েকটা টিপস শেয়ার করব আপনাদের সাথে, প্রত্যেকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
সো গাইস, এখানে আমি
এই যে দেখতে পাচ্ছেন চুলায় যে পাতিলটা বসিয়েছি, এর মধ্যে আমি 4 পট পরিমাণ চাউল অ্যাড দিয়েছি এবং 4 পট পরিমাণ চাউলের জন্য তার 3 গুণ পরিমাণ পানি এখানে দিয়েছি, দিয়ে তারপর রান্না করতে থাকবো।
চুলা যখন বলক চলে আসবে তখন চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে দিয়ে তারপর এই ভাতটাকে এরপর ভাতটাকে নামিয়ে নিতে হবে এবং ভাত থেকে মারটাকে আলাদা করে নিতে হবে। এরপর যেটা করতে হবে, ছোট্ট চিকন একটা কাঠি দিয়ে, জাস্ট এই ধরনের একটা কাঠি দিয়ে হচ্ছে ভাতগুলোকে জাস্ট এই প্রসেসে হালকা হাতে নেড়ে চেড়ে ভাতের এই যে চাকা অংশগুলো রয়েছে সেগুলোকে এভাবে ভেঙে দিতে হবে। এটা কিন্তু আমার শাশুড়ির দেওয়া টিপস। এই প্রত্যেকটা টিপস কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকে জেনে নিয়েছি। এই যে এই কাঠিটা দেখতে পাচ্ছেন, উনি এই কাঠিটাই সবসময় ভাত নাড়ার ক্ষেত্রে ব্যবহার করত। এই কাঠিটা দিয়ে জাস্ট এই প্রসেসে ভাতটা নেড়ে দিলে যেটা হবে, ভাতগুলো একেবারে ঝরঝরে হয়ে যাবে এবং একটার সাথে একটা কিন্তু লেগে থাকবে না। এটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন। ভাতটা কিন্তু এখন কি অনেক গরম রয়েছে। তো এই প্রসেসে ভেঙে দিয়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তবে ঢাকনাটা কোন ধরনের হবে সেটাও কিন্তু আরেকটা টিপস। এই পর্যায়ে কোন ধরনের ঢাকনা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে আসল পয়েন্ট। হ্যাঁ, এখন আমরা যেটা করব, আমরা সচরাচর সবসময় যে ঢাকনা ব্যবহার করি সেটা কিন্তু আমরা এখন ব্যবহার করব না। আমরা জাস্ট এই ধরনের একটা পাতিল টাইপসের এই ঢাকনা ব্যবহার করব। এই যে দেখতে পাচ্ছেন পাতিলটা, এই পাতিলটা আমরা গরম গরম ভাতের পাতিলের উপরে জাস্ট এই প্রসেসে ঢেকে রাখবো। এতে করে যেটা হবে, ভাতের থেকে যে বাষ্পটা বের হবে সে বাষ্পটা পাতিলের মধ্যে লেগে যাবে এবং জাস্ট দেখতেই পাচ্ছেন এইভাবে পড়ে গেছে। এটা কিন্তু আমি ঢেকে রাখার প্রায় 30 থেকে 40 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাষ্পগুলা জমে তারপর পড়ে যাচ্ছে। এখন আমরা যদি নর্মাল ঢাকনাগুলো ব্যবহার করি সেক্ষেত্রে যেটা হবে, বাষ্পগুলা ভাতের মধ্যেই লেগে থাকবে, এতে করে ভাতগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যাই হোক ভিউয়ার্স, আরও কিছু টিপস রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে আপনারা যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন এখন আমরা যেটা করব, আমরা কিন্তু হাত দিয়ে কখনো ভাত বেড়ে নিব না, আমরা সবসময় চামচ দিয়ে ভাত বেড়ে নেওয়ার চেষ্টা করব। হাত দিলে যেটা হবে, হাতের মধ্যে কিছু অ্যাসিড থাকে যেটা আমাদের ভাত টাচ করার কারণে ভাত কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এটা চাইলে আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। অর্থাৎ ভাতের পাতিলে আপনারা যেই সাইডে হাত লাগাবেন সেই সাইডেই কিন্তু ভাত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, অর্থাৎ ভাত থেকে পানি ছেড়ে দিবে। তো এই কাজটা কখনো করবেন না, সব সময় চামচ দিয়ে ভাত নেওয়ার চেষ্টা করবেন। এতে করে ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হবে না এবং খুব বেশিক্ষণ সময় ধরে এটা ঝরঝরে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন ভাতগুলো কতটা ঝরঝরে। আমি জাস্ট যেইটুকু পরিমাণ খাবো সেইটুকু পরিমাণ আমি এখন নিয়েছি। সো ভিউয়ার্স, দেখলেনই তো ভাত রান্না করার A to Z প্রত্যেকটা টিপস আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপর থেকে আশা করব আপনাদের ভাত রান্না করতে কোনো অসুবিধে হবে না এবং ভাতগুলো ঝরঝরে আর নষ্ট হবে না। অতিরিক্ত গরমে কিন্তু ভাত নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই এই প্রসেসে ভাত রান্না করলে ভাত কিন্তু খুব সহজে নষ্ট হবে না। আপনারা চাইলে সকালে রান্না করে রাত পর্যন্ত রেখে দিতে পারেন এইভাবে রান্না করলে। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজ আর নয়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।